একজন মৌলভী সাহেবের নাম নেওয়া হয়েছে এখানে, আমি নামটা বললাম না, কারণ মানুষের ইজ্জত রক্ষা করা দায়িত্ব আমার। দেখা যায় যে কেউ যদি স্ত্রীকে ৩ তালাক দিয়ে দেয়, ওনাকে টাকা দিলে উনি টাকার বিনিময়ে তালাকটাকে বৈধ করে দেয়। নওয়াজবিল্লাহ, এটা তো আলেমের কাজ না, জালেমের কাজ। এটা শুধু এই এলাকা না, সব এলাকাতে কিছু আলেম এরকম আছে। এখন দেখেন, ৩ তালাকে তালাক দিলে তালাক হবে, হবেই হবেই হবে। যদি কেউ পাগল হয়ে তালাক দেয় তার তালাক হবে না। কিন্তু ফতোয়া শামীতে এসেছে, মদ খেয়ে মাতাল অবস্থায় তালাক দিলেও তালাক হবে। জাজরান, শাস্তি, তুমি মদ খাইলা কেন? খাইছো বলেই তো মাথা টাল হয়েছে আর তালাক দিছো। আর পাগল তো নিজে নিজে হয় না, রোগে হয়। এই জন্য পাগলে তালাক দিলে তালাক। অনেকে মৌলবী সাহেবরা বলে রাগের মাথায় তালাক দিছে, তালাক হবে কেন? আচ্ছা বলেন তো ভাই, টাঙ্গাইলের সমসম আর কুমিল্লার রসমালাই খাইতে খাইতে খুশি মনে হাসতে হাসতে বউ তালাক কে দেয় দুনিয়ায়? রাগেই তো দেয়, নাকি রাগে দেয় না? বেশি রাগ, কম রাগ। তবে ফেকার কিতাবে এসেছে আল ফিকহু আলা মাজাহিবিল আরবাআতে, রাগের মাথায় কেউ যদি পাগল হয়ে যায় তাহলে তালাক দিলে তালাক হবে না। তখন তো এটা বলা যাবে না রাগের মাথায় তালাক দিলে তালাক হবে না, তখন বলতে হবে পাগল হইয়া তালাক দিলে তালাক হবে না। সুরতটাই কি ভিন্ন। মুখের কথায় তালাক দিলে যদি তালাক না হয় তো বিয়েটা কেমনে হয়? মুখের কথায় কবুল বলে বিয়ে হয়ে যায়, তালাক বললে কেন তালাক হবে না? কি মন গড়া কথা বলে এগুলো? বিয়ে করার সময় তো মুখে বিয়ে করে না, হাতে কুস্তা কুস্তি করে, কথা বলে। হ্যাঁ, এমন কোন কঠিন কাজ বিয়ে যে স্বামীরা লটকায় রাখেন গাছে, হাত পা বেঁধে পুকুরে ফেলে দেন, না মুখে বিয়ে হয়? সাক্ষী থাকে, ইজাব হয়, কবুল হয়, মুখে হয় না হাতে হয়? বিয়ের বেলায় সহজ, তালাকের বেলায় তোমাকে কঠোর নিয়ম কে দিয়েছে? তালাক যেমনি দাও ৩ তালাক হয়ে যাবে। এটা ৩টা তীর, তীর যেমন বিদ্ধ হবে তালাকও পতিত হবে।